আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমিও দোয়া করি আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন। আজকে আমি ভর্তা খাবো সাজনা পাতার। আর এই সাজনা পাতার ভর্তাটার জন্য আমি একটা সাজনার ঢাল কেটে নিচ্ছি, কারণ এই গাছগুলো বিশাল বড় বড়, নিচে কোনো পাতাই নেই, তাই ঢালের আগায় কয়েকটা পাতা আছে, তাই এই ঢালটা কাটছি। আর এই সাজনা পাতাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, বিভিন্ন রোগের উপকার। আপনারা যারা ডায়াবেটিক, প্রেশার বা বিভিন্ন রোগে ভুগতেছেন, আপনারা এটা ওষুধ মনে করে অন্তত সপ্তাহে একদিন খেতে চেষ্টা করবেন। আমি দেশে আসলে এ ধরনের খাবার খেতে অনেক পছন্দ করি, যেমন সাজনার পাতা, তারপরে কচু পাতা, কলা গাছের মোচা, কলা গাছের ভিতরে যে সাদা অংশ থাকে থোর। কারণ এই সস্তা খাবারগুলো কিন্তু আমাদের শরীরের অনেক উপকার করে এবং এগুলোর মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে। আমরা কিন্তু অনেকে এই সবজিগুলো খেতে পছন্দ করি না বা আগ্রহ করে আমরা বাজার থেকে কিনে এনে খাইও না। যাই হোক, আমার কিন্তু অনেক পছন্দ, তাই এখন আমি ঢালগুলা থেকে সুন্দর করে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। খুবই সুন্দর করে পাতাগুলো আলাদা করে নিতে হবে, কারণ চিকন চিকন যে ঢালটা আছে সেগুলো যদি থাকে মানে সমস্যা নেই, কিন্তু আপনি যখন ভর্তা করবেন তখন ওই ঢালগুলো কিন্তু আপনার এইভাবে এইভাবে দাঁড়িয়ে থাকবে আর আপনার দাঁতের নিচে পড়বে, তখন ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আমাদের খাবারটা যদি দেখতে ভালো না লাগে, সেটা যতই মজা হোক, তখন কিন্তু খেতে একটা মানে তৃপ্তি যে পাই সেটা পাই না। যাই হোক, এগুলো সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে যে গায়ে যে পানিটা থাকে সে পানিটা সুন্দর করে শুকিয়ে নেবেন। দেখবেন, যখনই দেখবেন পাতার কালারটা, রংটা অন্যরকম হয়ে গেছে, তখন মনে করবেন আপনার মানে সাজনা এটা সিদ্ধ হয়ে গেছে। তবে ভালো করে কিন্তু পানি শুকিয়ে নেবেন, কারণ পানিটা যদি গায়ে থাকে তখন একটু তিতকু তিতকু ভাব থাকবে, তখন খেতে আপনাদের কাছে ভালো লাগবে না। আর এটা করার জন্য আপনারা পেঁয়াজ, রসুন এগুলো অনেকে আছে ভেজে দেয়, অনেকে আছে কাঁচা দেয়। আমি আজকে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, তারপরে একটা মাছ ভেজে দিচ্ছি, মানে একটা আলু সিদ্ধ করে দিচ্ছি, আর সাথে শুকনা মরিচ, সরিষার তেল আর একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনারা ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে না দিলেও এটার মজাটা থাকবে। আর আজকের এই ভর্তাটা করতেছে আমার আম্মু। পৃথিবীতে যতই নামি দামি রেস্টুরেন্টে খাই না কেন, মায়ের হাতে সামান্য ভর্তাটাও কিন্তু অমৃত মনে হয়। মিথ্যে বললাম কিনা কমেন্টে লিখবেন, কারণ ইতালিতে মায়ের হাতের রান্না অনেক মিস করি। আর আমার আম্মু এখন আগের মতো রান্না করতে পারেও না, তারপরও সন্তানদের ভালোবাসার জন্য মাঝে মাঝে রান্না করে আমাদেরকে খাওয়ায়। তাই দোয়া করি পৃথিবীর সব মা যেন হাজার বছর বেঁচে থাকে, সুস্থ থাকে, যেন সন্তানদেরকে মাঝে মাঝে রান্না করে খাওয়াতে পারে। যাই হোক, এই ভর্তাটা কিন্তু আমি বলবো আপনাদেরকে অন্তত মাসে একবার হলেও খেতে চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর কেমন হলো আমার সাজনা পাতার ভর্তাটা অবশ্যই কমেন্টে লিখবেন।